নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। নতুন বছরে সরকারি কর্মীদের সঙ্গে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 4% ডিএ ঘোষণার পরই নতুন সিদ্ধান্ত। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নিয়ে আজকে ডিএ সংক্রান্ত সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বছরের শুরুতেই কল্পতরু হয়ে উঠলেন রাজ্যের সরকারি কর্মীদের কাছে। 2024 সাল শুরু হয়ে গেছে। আজ সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি কর্মকর্তা সবাই কাজে লেগে পড়েছেন। নতুন বছর ভুলে গিয়ে নতুন প্রতিশ্রুতি নিয়ে সবাই নিজের নিজের কাজে মনোযোগ দিয়ে শুরু করেছেন। নতুন বছর পড়তেই নবান্নে ও জেলাশাসকদের একটি বৈঠক হয়ে গেল। জানুয়ারির 1 তারিখে বৈঠক হয়েছে নবান্নে। রাজ্যের সব জেলা শাসকদের সঙ্গে নতুন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবের। সেদিন উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের নগরপাল বিনীত গোয়েল। সেদিনের বৈঠকে রাজ্যের বর্তমান পরিস্থিতি ও আইন শৃঙ্খলা নিয়ে বৈঠকে বসেন স্বরাষ্ট্র সচিব ও মুখ্য সচিব। এবার দেখে নিন সেদিনের বৈঠকে কী কী নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের পক্ষ থেকে। একজন পুলিশ সুপারের হাতে অনেক দায়িত্ব থাকে, অপরাধ দমন, নিজের জেলার আইন শৃঙ্খলা বজায় রাখা, আরও অনেক কাজ। তবে এবার রাজ্যের নতুন স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী দায়িত্বভার নিয়ে স্পষ্ট করে জানিয়ে দেন, এবার থেকে জেলার আইন শৃঙ্খলার উপরে জেলা শাসকদেরও নজর থাকবে। বছরের প্রথম দিনই ভিডিও কনফারেন্সের মাধ্যমে এমনটাই জানালেন স্বরাষ্ট্র সচিব। ওই দিনের বৈঠকে বিভিন্ন উন্নয়নের কাজ দ্রুত শেষ করার জন্য ডিএমদের নির্দেশ দেন রাজ্যের নতুন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। ওদিন বৈঠকে জেলাশাসকদের সতর্ক করে স্বরাষ্ট্র সচিব বলেন, আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি নিশ্চয়ই পুলিশ সুপাররা দেখবেন। এছাড়াও আপনারা প্রতিনিয়ত এসপিদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করবেন। জেলার কোথাও যাতে আইন শৃঙ্খলার অবনতি না ঘটে সেটা আপনাদের ভালো মতো নজর রাখতে হবে। তো বন্ধুরা, এই সমস্ত আপডেটের পাশাপাশি সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে, অবশেষে নতুন বছর পড়তেই যেটা আমরা শুনতে পেয়েছিলাম সকলেই যে 6% থেকে 4% বাড়িয়ে 10% মোট সরকারি কর্মীদের দিয়ে দেওয়া যে ব্যাপারটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, অবশেষে সরকারি কর্মীদের সঙ্গে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।